নমস্কার, আমি অন্তহীন কৌশিক আবারও আপনাদের মাঝে আরেকটি ভৌতিক অভিজ্ঞতার গল্প নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রতিবারের মতো আজকের গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা আমার ফেসবুক পেজ থেকে শুনছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা নতুন নতুন গল্প যাতে প্রচার করার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত দেওয়ার অনুরোধ রইল। আপনাদের মতামতের ভিত্তিতে আমি আসলে নতুন নতুন গল্প পরিবেশন করার চেষ্টা করব। এ হচ্ছে আপনাদের, অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন, আমি আমার চ্যানেলটি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং কিভাবে আপনারা গল্প শুনতে চাচ্ছেন বা কিভাবে কোন ধরনের গল্প শুনতে চাচ্ছেন এটা অবশ্যই জানাবেন, তাহলে আমার গল্প বলতে সুবিধা হবে। তো পরিশেষে এটাই বলতে চাই, বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন গল্পের আসর।
বাংলা সাহিত্যের রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন গল্পের আসর।
গল্পের আসরে আমরা বিভিন্ন ধরনের সাসপেন্স গল্প প্রচার করে থাকি।
গল্পের আসরে আমরা বিভিন্ন ধরনের সাসপেন্স গল্প প্রচার করে থাকি।
ভূত, ভৌতিক অভিজ্ঞতা, গোয়েন্দা গল্প, অলৌকিক ইত্যাদি আমরা প্রচার করে থাকি।
ভূত, অভিজ্ঞতা, গোয়েন্দা গল্প, অলৌকিক ইত্যাদি আমরা প্রচার করে থাকি।
ভূতের গল্প অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদি উল্লেখ থাকে।
ভূতের গল্প অনেক সময় আমরা দেখেছি সেখানে ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদি উল্লেখ থাকে।
গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলো ব্যবহার করে থাকেন।
গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলো ব্যবহার করে থাকেন।
কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়।
কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়।
আমরা আশা করব গল্পের আসরের শ্রোতারাও সংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দেই এই গল্পগুলো গ্রহণ করবেন।
আমরা আশা করব গল্পের আসরে শ্রোতারাও সংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলো গ্রহণ করবেন।
মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
মদ্যপান, ধূমপান, মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
গল্পের নাম সৈয়দবাড়ীর অভিশপ্ত আত্মা। রাঙ্গুনিয়া, চট্টগ্রামের পশ্চিম সৈয়দবাড়ি গ্রামে একটি পুরনো কবরস্থানকে ঘিরে নানা জনশ্রুতি প্রচলিত আছে। বিশেষ করে একটি কবর যেটিকে গ্রামের মানুষ এড়িয়ে চলে। কথিত আছে এই কবরে শায়িত হাশেম মিয়ার আত্মা আজও জেগে আছে। হাশেম মিয়ার ইতিহাস। প্রায় পঞ্চাশ বছর আগে হাশেম মিয়া ছিলেন গ্রামের একজন দয়ালু কিন্তু গম্ভীর প্রকৃতির মানুষ। কেউ কেউ তাকে তান্ত্রিক মনে করত, তবে তিনি ছিলেন নিঃসঙ্গ এক প্রেমিক। পারিবারিক কলহে জর্জরিত হয়ে অভিমানে বিষ খেয়ে আত্মহত্যা করেছিলেন। মৃত্যুর পূর্বে তিনি বলে গিয়েছিলেন, আমার কৌশল কেউ জানল না, যারা মিথ্যা বলল তারা থাকুক, আর আমি থাকব এখানেই, এই মাটির নিচে, যতদিন না সত্য প্রকাশ পাবে। হাশেম মিয়ার মৃত্যুর পর গ্রাম জুড়ে ভয়ের ছায়া নেমে আসে। রাতে শোনা যেত শিশুর কান্না, ভেসে আসত বাঁশির সুর, অথবা কেউ অনুভব করত গরম নিঃশ্বাস।
কেউ কেউ হারিয়ে যেত, আবার ফিরে আসতো বাকরুদ্ধ হয়ে, চোখে শুধু ভয়। গল্পের শুরু। কৌশিক আচার্য একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর। সে ঢাকায় থাকলেও প্রায়ই রাঙ্গুনিয়ায় তার পিস্তুত ভাই অভির কাছে আসে অলৌকিক রহস্যের সন্ধানে। একদিন রাতে কৌশিক জানায় সৈয়দ বাড়ির অভিশপ্ত কবরের কথা। সে বলে, শুনেছি আজও নাকি কেউ শান্তিতে ঘুমাতে পারে না। আমি জানতে চাই, এটা কি সত্যি আত্মা নাকি মানুষের মনের ভয়? যুক্তিবাদী অভি রাজি হয়। তারা ঠিক করে পূর্ণিমার রাতে তারা কবরস্থানে যাবে। প্রথম রাত কৌশিক ও অভি কবরস্থানে যায় কিছু যন্ত্রপাতি নিয়ে, যেমন দুটি নাইট ভিশন ক্যামেরা, একটি spirit box, high frequency microphone ও ইএমএফ মিটার। কবরস্থানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ইএমএফ মিটার রেড জোনে চলে যায়। ক্যামেরায় ধরা পড়ে গাছের পাশে কবরের কাছে দাঁড়িয়ে আছে একটি অশরীরী অবয়ব। কৌশিক সাহস করে জিজ্ঞেস করে, আপনি কি হাশেম মিয়া? তখনই ভেসে আসে ফিসফিস শব্দ, তুই কৌশিক, সাহস করে এসেছিস, তোর রক্তেই সেই বিশ্বাসঘাতকতা। অভি অবাক হয়ে জানতে চায়, কি বলল, বিশ্বাসঘাতকতা? দ্বিতীয় রাত কৌশিক পুরাতন দলিল ঘেঁটে জানতে পারে হাশেম মিয়া ছিলেন তাদের পূর্বপুরুষদের আত্মীয়। মৃত্যুর আগে তিনি পরিবারের গোপন তথ্য ফাঁসের কথা বলেছিলেন। একটি পুরনো রেকর্ডিং থেকে জানা যায় হাশেম মিয়া বলেছিলেন, আমার চিঠি ছিল পুকুরঘাটের পুরনো আমগাছের গোড়ায়, যদি সত্যি জানতে চাস ওটা খুঁজে বের কর। তৃতীয় রাত, রাত দুইটা আঠারো। তারা আমগাছের গোড়া খুঁড়ে একটি টিনের কৌটা পায়। ভেতরে ছিল একটি চিঠি আর একটি কাঠের পুতুল। চিঠিতে লেখা, আমার বড় ভাইরা আমার সব সম্পত্তি নিজেদের নামে লিখে নিয়েছে। আমি প্রতিবাদ করেছিলাম, তাই তারা আমাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে আর প্রচার করেছে যে আমি আত্মহত্যা করেছি। ঠিক সেই মুহূর্তে গাছপালা কাঁপতে শুরু করে কবর থেকে ধোঁয়ার মতো কিছু একটা উঠতে থাকে। অভির চোখে অন্ধকার নেমে আসে আর কৌশিকের শরীরে লাগে কনকনে শীত। তারা দেখতে পায় কবরের পাশে দাঁড়িয়ে আছেন হাশেম মিয়া, তার চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ঠোঁট না নড়লেও তারা শুনতে পায়, তোমরা যদি রক্তের দাম দিতে চাও তাহলে আমার কথা সবাইকে জানাও, নয়তো তোমরাও রেহাই পাবে না। শেষাংশ। তারা তাদের অভিজ্ঞতা ভিডিও করে ইউটিউবে আপলোড করতে যায়, কিন্তু সঙ্গে সঙ্গেই ইন্টারনেট বন্ধ হয়ে যায়, ড্রাইভ থেকে সব ফাইল মুছে যায়। কৌশিকের শরীরে কাটাদাগ দেখা দেয়, যেন কেউ লিখে দিয়েছে, তোমরা আমায় ঠকাবে না, আমি ছায়া হয়ে থাকব পাশে। গল্পটি এখানেই শেষ হয় না। গ্রামে আজও রাতে কেউ ওই কবরস্থানের দিকে তাকায় না। কৌশিক ও অভির ক্যামেরায় মাঝে মাঝে ধরা পড়ে সাদা ধুতি পাঞ্জাবি পরা এক লোক গাছের ছায়া দাঁড়িয়ে আছে, যার মুখে কেবল অভিমান। তাদের জন্য হয়তো আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে।
তো এই ছিল আসলে ঘটনা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর পরিশেষে অবশ্যই আবার একটি কথা বলতে চাই, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই যারা ফেসবুক আইডি থেকে এবং ইউটিউব আইডি থেকে শুনছেন তারা অবশ্যই আমাকে ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং আপনাদের ফেসবুকের সকল বন্ধুদের কাছে গল্পটি শেয়ার করবেন এবং তাদেরকে বলবেন লাইক এবং কমেন্ট করার জন্য। আর যারা ইউটিউব থেকে শুনছেন তারাও লাইক এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। আপনাদের ভয়ের অভিজ্ঞতা অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাতে পারেন। যদি প্রচার করতে চান অবশ্যই আপনারা আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আপনার অভিজ্ঞতাটা আপনি আমাকে শেয়ার করতে পারেন। পরবর্তীতে হয়তো সিলেক্ট হলে আপনার গল্পটা আমি অবশ্যই করে শোনাবো। ধন্যবাদ।